আপনারা আজকে এখানে কিসের দাবিতে সবাই একত্র হয়েছেন?
আসন্ন ঈদুল আজহা আইনে সকল শ্রমিকের বেতনের সমপরিমাণ উৎসব বোনাস আইনি অধিকার, সেই আইনি অধিকার পাওয়ার প্রেক্ষিতে বাংলাদেশ হোটেল রেস্টুরেন্ট সুইটমিট শ্রমিক ফেডারেশন সারা দেশব্যাপী আজকে কর্মসূচি, সেই কর্মসূচির হিসাবে সিলেট জেলা হোটেল শ্রমিক ইউনিয়নের উদ্যোগে আজকে আমরা ঐতিহাসিক সিলেটের কোর্ট পয়েন্টে সমাবেশ করেছি। সেই সমাবেশ করে মালিকদের প্রতি আমরা আহ্বান জানাচ্ছি এবং পাশাপাশি রেস্তোরাঁ মালিক সমিতির পাশাপাশি সকল হোটেল মালিক এবং চেম্বার অফ কমার্সের প্রতি আহ্বান জানাচ্ছি যাতে এই আইনগত পাওনা শ্রমিকরা যাতে পায়, সে প্রেক্ষিতে তারা যাতে ভূমিকা রাখে। আর যদি শ্রমিকদেরকে আইনগত পাওনা না দেওয়া হয়, আমাদের কাছে আসলে আমরা আইনি এবং সাংগঠনিকভাবে ভূমিকা রাখার জন্য সকল শ্রমিকদের প্রতি আহ্বান জানাচ্ছি এবং মালিকদেরকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি যাতে তারা সেই আইনি পাওনা শ্রমিকদেরকে দেয়। মালিক যে সময় আজকে মালিকরা বলেন আইন, তারা সকল আইন মেনে প্রতিষ্ঠান পরিচালনা করেন, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল, তারা ট্রেড লাইসেন্স করেন, আইন মেনে করেন, কিন্তু বাংলাদেশ শ্রম আইনে শ্রমিকরা আইনগত অধিকার হচ্ছে বেতনের সমপরিমাণ উৎসব বোনাস পাবেন, সে আইনগত অধিকার শ্রমিকরা পাচ্ছেন না। মালিকদের প্রতি উদাত্ত আহ্বান হচ্ছে সে আইনগত পাওনা যাতে শ্রমিকরা পায়। আশা করি 17 তারিখ ঈদুল আজহা আমরা সকল শ্রমিকদেরকে 15 তারিখের ভিতরে তাদের উৎসব বোনাস প্রদান করে, শ্রমিকদেরকে বকেয়া পাওনা সহ উৎসব বোনাস প্রদান করে তাদের ছুটি দিবে, সেই আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।
আপনার পরিচয়টা ভাই?
আমি মোহাম্মদ সাদেক মিয়া, সভাপতি, সিলেট জেলা হোটেল শ্রমিক ইউনিয়ন। প্রদান করে তার ন্যায্য ন্যায়সঙ্গত পাওনা পরিশোধ করবেন বকেয়া সহ। আমরা আশা করব কোনো বকেয়া রাখবেন না। আর কোনো শ্রমিক যদি অভিযোগ করে, আমরা তার প্রেক্ষিতে আইনানুগ এবং সাংগঠনিকভাবে আমরা ভূমিকা নেব। সংগ্রামী সাথী বন্ধুগণ, সেই আজকে যে যে যেভাবে।